সভাপতিত্ব নেতৃত্ব করা হলো, যিনি সারা রাত আমাদেরকে নিয়ে একটা প্রতিনিধিত্ব জায়গা পালন করবেন। পীরে কামিল মুর্শিদ মোকাম্মেল শাহ সুফি হযরত খাদেম আলী পীর সাহেব। বাবাজানের কদমে ভক্তি জানাই, বাবাজানের সফর সঙ্গী যারা আছেন সকলের প্রতি ইসলাম শ্রদ্ধা জানাই। বিশেষ করে সালাম শ্রদ্ধা জানাই যার ডাকে আমার এই পর্যন্ত আসা। আমাদের আজকে যার সাউন্ড সিস্টেম এখানে বাজতেছে, শিরু সাউন্ড সিস্টেম। ভাই যে কোনো কারণবশত এখানে উপস্থিত থাকতে পারেন নাই, তারপরে অন্তরের অন্তঃস্থল হতে তার জন্য শ্রদ্ধা রাখি, ভালোবাসা রাখি, ভাইয়ের প্রতি ইসলাম রাখি। ভাইয়ের সফর সঙ্গী যারা এসেছেন দোয়া রাখি, ভালোবাসা রাখি, যেন আজকে সারাটি রাত ওদেরকে নিয়ে আমরা ভালোভাবে কাটিয়ে যেতে পারি। আমি অতি ক্ষুদ্র মানুষ, গান বাজনা বাবা তেমনটা জানি না, সাধুর সাত বাজারে ঘুরে বেড়াই। সাধুর চরণধুলি পাবার আসে, যদি সাধুর চরণধুলি পেয়ে মানুষ হতে পারি, এই আশা মনে রেখে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় কারো মেয়ে হিসেবে, কারো ছোট বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই বলে আমার কর্তব্য কাজ আমি শুরু করছি। সকলকে জানাচ্ছি ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।